বোমারু বিমান দিয়ে ইরানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। টানা ৩৭ ঘণ্টা উড়ে এসে পরমাণু কেন্দ্রে ফেলে ৩০,০০০ পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা। পাল্টা প্রতিশোধ নিতে ইসরায়েলে নতুন করে হামলা চালিয়েছে ইরান। একযোগে ছোড়া হয় ডজনকে ডজন ক্ষেপণাস্ত্র। আমেরিকার চালানো বিমান হামলার পর শঙ্কা বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের। পরামর্শ নিতে পুতিনের দরবারে ছুটে গেলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্পের তাবিজ ফেলে দিয়েছে পাকিস্তান। তেহরানের যে কোনো সংকটে পাশে থাকার ঘোষণা ইসলামাবাদের। ৪ দিনের ব্যবধানে পূর্ব ভূমধ্যসাগর এলাকায় শনাক্ত ৫২ মার্কিন যুদ্ধ বিমান। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, শঙ্কা জাতিসংঘের। যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা ইরানের। ইয়েমেন থেকেও একযোগে রকেট ছোড়ার হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের তৈরি ভয়ঙ্কর এক বোমারু বিমান B-2। বিশাল দেহি এই বিমান এতটাই ক্ষিপ্র গতির আর পাতলা যে শত্রুপক্ষ একে শনাক্ত করতেও পারে না ঠিকঠাক মতো। অত্যাধুনিক প্রযুক্তির এই বিমান দিয়ে মাটির গভীরে সব গুঁড়িয়ে দেওয়া সম্ভব। বলা হচ্ছে ইরান পাহাড়ের গভীরে পরমাণু বোমার কার্যক্রম চালাচ্ছে, যেটা ধ্বংস করতে মরিয়া ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। কিন্তু ইসরায়েলের কাছে যে মাপের অস্ত্র আছে তা দিয়ে কোনোভাবেই ইরানের ভূগর্ভস্থ এই কার্যক্রম থামানো সম্ভব নয়, যা থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্রের B-2 মডেলের ভয়ঙ্কর রূপে এই বোমারু বিমান, যা দিয়ে ফোর্দো পারমাণবিক স্থাপনার উপর ফেলা হয় ৩০,০০০ পাউন্ড ওজনের বাংকার ব্লাস্টার বোমা। এই বোমার বিশেষত্ব হল পাহাড় মাটি ভেদ করে কয়েকশো ফুট গভীরে গিয়ে হামলা চালাতে পারে। নিউ ইয়র্ক টাইমসের এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, এই হামলায় ৬টি B-2 বোমারু বিমান অংশ নেয়। বিমানগুলো থেকে মাটির গভীরে অবস্থিত ফোর্দো পারমাণবিক স্থাপনার উপর এক ডজন বাংকার ব্লাস্টার বোমা ফেলা হয়েছে। শনিবারের এই হামলার মধ্য দিয়ে মার্কিন বিমান বাহিনী প্রথমবারের মতো নির্দিষ্ট মডেলের এই বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করল। শুধু বোমাই নয়, নৌবাহিনীর সাবমেরিন থেকে নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় ৩০টি টমাহক ক্রুজ মিসাইলও ছোড়া হয়। নাম প্রকাশ না করে মার্কিন এক কর্মকর্তা নিউ ইয়র্ক টাইমসকে জানান, রোববার ভোরে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলাকারী B-2 বিমানগুলো মিশরিতে অবস্থিত ঘাঁটি থেকে প্রায় ৩৭ ঘণ্টা একটানা উড়ে যায়। এই দীর্ঘ যাত্রা পথে বিমানগুলো মাঝ আকাশেই কয়েকবার জ্বালানি ভরে নেয়। এর আগে নিউ ইয়র্ক টাইমস সহ বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, যুক্তরাষ্ট্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দিকে অন্তত ২টি থেকে ৪টি B-2 stealth বোমারু বিমান মোতায়েন করেছে। ইরানের পর্বতের নিচে অবস্থিত অত্যন্ত সুরক্ষিত ফোর্দো পারমাণবিক স্থাপনা ধ্বংস করতে সক্ষম বোমা বহন করতে পারে এসব বিমান।
হামলার পরপরই ট্রাম্প ঘোষণা দেন, মার্কিন সামরিক বাহিনী ইরানের প্রধান ৩ পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সফল হামলা চালিয়েছে। তিনি বলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা ফোর্দো ধ্বংস হয়ে গেছে। ইরানের হামলায় ইসরায়েল যেভাবে কাবু হয়ে যাচ্ছিল, তাতে ধারণা করা হচ্ছিল যে কোনো সময় ইসরায়েলের হয়ে ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। এ নিয়ে ট্রাম্প জানিয়েছিলেন, আগামী ২ সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন ইরানে তারা হামলা চালাবেন কিনা। সেই ঘোষণার মাত্র ২ দিনের মাথায় এই হামলা চালানো হলো। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
হঠাৎ করে ছোড়া ক্ষেপণাস্ত্র শুধু আকাশে নয়, কাঁপন ধরিয়েছে কূটনীতির মাটিতেও। স্পষ্ট বার্তা, ইরান আর ধৈর্যের পথে নেই। মার্কিন হামলার জবাবে এই হামলা যেন এক হিসেবি প্রতিশোধ। একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠছে সীমান্ত অঞ্চল, আর পর্দার আড়ালে সক্রিয় হচ্ছে যুদ্ধের অচেনা সমীকরণ। ইরানে মার্কিন হামলার পর প্রথমবারের মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে আইডিএফ জানায়, ইসরায়েলি ভূখণ্ডের দিকে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে আইডিএফ। তাদের সতর্ক বার্তা, এটা হয়তো শুরু, শেষ নয়। হুমকি মোকাবেলায় প্রতিরক্ষামূলক ব্যবস্থা সক্রিয় রয়েছে বলেও জানানো হয়। যে কোনো সময় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে, এমন শঙ্কায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জনগণকে সুরক্ষিত একটি স্থানে থাকার আহ্বান জানিয়েছে নেতানিয়াহু প্রশাসন।
একদিন আগে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি নিয়ে শঙ্কার কথা শুনিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর ইরানে ট্রাম্পের ভয়াবহ হামলা, পাল্টা মধ্যপ্রাচ্যে মার্কিন নৌবহর থেকে শুরু করে সব ঘাঁটিগুলোতে হামলার হুমকি দিয়েছে ইরান। মার্কিন হামলার আগেই অবশ্য ইসরায়েলে একের পর এক বিমান ভর্তি করে সমরাস্ত্র পাঠিয়েছে যুক্তরাষ্ট্র, জার্মানি। আর ইরানে চীনের রহস্যময় বিমান পাঠানো নিয়ে যেন দুই পক্ষে ভাগ হয়ে গেছে বিশ্ব। এমন পরিস্থিতির সামনে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছে, তাহলে কি পুতিনের শঙ্কাই সত্যি হচ্ছে? একদিকে ইসরায়েলকে যুদ্ধে সব ধরনের সহায়তা দিচ্ছে পশ্চিমারা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, জার্মানি। অপরদিকে ইরানের হয়ে ইসরায়েলে হামলা চালাচ্ছে লেবানন এবং ইয়েমেনের বিদ্রোহীরা, আর গোপনে ইরানের সাথে কাজ করছে চীন। তবে রাশিয়া অবশ্য আগ বাড়িয়ে এখনও কোনো হুমকি ধামকি না দিলেও ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলকে শাসাচ্ছে মাঝে মাঝেই। যুক্তরাষ্ট্র ইরানে যেভাবে হামলা চালিয়েছে তার জবাব কে কিভাবে দেয় সেটাই দেখার অপেক্ষা। প্রশ্ন উঠেছে, মার্কিন হামলার জবাবে কি রাশিয়া, উত্তর কোরিয়া কিংবা চীন ইরানের পক্ষে সরাসরি অবস্থান নেবে, পাঠিয়ে দেবে তাদের ভান্ডারে থাকা সমরাস্ত্র? পাকিস্তান কি সত্যিই প্রয়োজনে ইরানের হয়ে হামলা চালিয়ে দেবে? এসব প্রশ্নের সবই সামনে আসছে তৃতীয় বিশ্বযুদ্ধকে ঘিরে।
রুশ প্রেসিডেন্টের শঙ্কা, ইসরায়েল এবং ইউক্রেন যেভাবে আচরণ করছে তাতে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়ছে। গেল 7 দিনের হামলা পাল্টা হামলার পর ধীরে ধীরে প্রকাশ্যে আসতে থাকে ইরানের মিত্ররা, নিন্দা জানাতে থাকে ইসরায়েলের হামলার। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।
ইরানে মার্কিন বোমা হামলার পর বৈশ্বিক উত্তেজনা যখন তুঙ্গে, তখন ইসলামী দেশগুলোর সর্বোচ্চ কণ্ঠস্বর হয়ে উঠেছে পাকিস্তান। দ্বৈত নীতির বিরুদ্ধে প্রতিবাদ, ইসরায়েলের আগ্রাসনের নিন্দা আর ট্রাম্প প্রশাসনের চাপ উপেক্ষা করে পাকিস্তান স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা আছে ইরানের পাশে। রোববার ভোরে ইরানের পারমাণবিক তিনটি স্থাপনায় একযোগে বোমা হামলা চালায় যুক্তরাষ্ট্র। মুহূর্তেই কেঁপে ওঠে তেহরান। বিস্ফোরণের প্রতিধ্বনি বেজে ওঠে কূটনৈতিক অঙ্গনে, আর বিশ্বজুড়ে উদ্বেগ বাড়তে থাকে এই আগ্রাসন ঘিরে। সকালে তুরস্কে অনুষ্ঠিত ইসলামী দেশগুলোর সংগঠন ওআইসির ৫১তম পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনের বিশেষ অধিবেশনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার বলেন, ইরানের বিরুদ্ধে মার্কিন ও ইসরায়েলি হামলা গোটা বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের দ্বিচারিতা এবং ইসরায়েলের দায়মুক্তি নিয়ে কঠোর সমালোচনা করেন। ইসরায়েল ও আমেরিকার চলমান এই আগ্রাসন না থামালে তা পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে উল্লেখ করেন পাক উপপ্রধানমন্ত্রী। বলেন, জাতিসংঘ সনদের ৫১ অনুচ্ছেদ অনুযায়ী আত্মরক্ষার অধিকার আছে ইরানের, আর পাকিস্তান এই অধিকারকে পূর্ণ সমর্থন করে। এর আগে ১৩ জুন ইসরায়েল আকস্মিক বিমান হামলা চালায় ইরানের ভিতরে। এরপরেই শুরু হয় হামলা পাল্টা হামলা। গোটা মধ্যপ্রাচ্য হয়ে ওঠে অগ্নিগর্ভ। ১৫ জুন ইরানের পারমাণবিক স্থাপনায় আরও বড় হামলা চালায় ইসরায়েল। এর উত্তরে ইরান হুমকি দেয়, তেহরানে পরমাণু হামলা হলে পাকিস্তান তার হয়ে পারমাণবিক প্রতিশোধ নেবে। পরে পাকিস্তান সরকার এই ঘোষণাকে ভুল ব্যাখ্যা বলে অস্বীকার করে। এই প্রেক্ষাপটে ১৭ জুন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ডেকে পাঠান পাকিস্তানের সেনাপ্রধানকে। ওয়াশিংটনে দেয়া হয় ইরান বিরোধী উপদেশ, যাতে পাকিস্তান পুরোপুরি ইরান ঘেঁষা না হয়। বিশ্লেষকরা বলছেন, এটি ছিল ট্রাম্পের দক্ষিণ এশীয় ভারসাম্য নষ্টের কৌশল। এরপর ১৮ জুন পাকিস্তানের সেনাপ্রধান দেশে ফিরে আসার পর ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনয়ন দেয় ইসলামাবাদ। তবে ২০ জুন তুরস্কের আঙ্কারায় বসে আরব লীগের জরুরি বৈঠক। ৪৭টি মুসলিম দেশের প্রতিনিধির সামনে পাকিস্তান সাফ জানিয়ে দিয়েছে নিজেদের অবস্থান। ঘোষণা দেয়, যে কোনো পরিস্থিতিতে ইরানের পাশে থাকবে ইসলামাবাদ। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
আবারও নতুন করে বাজ পড়তে চলেছে মধ্যপ্রাচ্যের আকাশে। ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই একের পর এক জ্বালানি, রসদবাহী ও নজরদারি বিমান ওই অঞ্চলে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। মাত্র ৪ দিনের ব্যবধানে পূর্ব ভূমধ্যসাগর অতিক্রম করেছে ৫২টি মার্কিন যুদ্ধবিমান, যার অনেকগুলোই পাড়ি দিয়েছে যুক্তরাজ্য ও গ্রিসের চ্যানেল হয়ে।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এই সমরসজ্জায় শ্বাসরুদ্ধ আতঙ্ক ছড়িয়ে পড়ছে বিশ্বজুড়ে। ইসরায়েল ইরান যুদ্ধ পরিস্থিতি ঘনীভূত হওয়ার সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের দিকে একের পর এক সামরিক বিমান পাঠাতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক ফ্লাইট ট্র্যাকিং তথ্য জানিয়েছে, গত ৪ দিনে পূর্ব ভূমধ্যসাগরের আকাশপথে কমপক্ষে ৫২টি মার্কিন সামরিক বিমান শনাক্ত হয়েছে, যেগুলো মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটির দিকেই যাচ্ছে। এই তৎপরতা এমন এক সময় ঘটছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইরানে হামলা চালানোর সম্ভাব্য সিদ্ধান্ত বিবেচনা করছেন। বিশ্লেষণ বলছে, সোমবার থেকে বৃহস্পতিবারের মধ্যে ওই ৫২ বিমানের মধ্যে অন্তত ২৫টি গ্রিসের ক্রিট দ্বীপের চানিয়া বিমানবন্দর হয়ে গেছে, যা জুনের প্রথমার্ধের তুলনায় ৮ গুণ বেশি। যুক্তরাষ্ট্রের এ ধরনের ব্যাপক সামরিকীকরণ একটি গুরুত্বপূর্ণ কৌশলগত সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। পূর্ব ভূমধ্যসাগরের উপরে দেখা ৫২টি বিমানের মধ্যে ৩২টি বিমান সেনা ও রসদ পরিবহন, ১৮টি বিমান আকাশপথে জ্বালানি সরবরাহ এবং ২টি বিমান নজরদারি ও গোয়েন্দা কাজে ব্যবহৃত হয়। Himatul Jannat, Jugantor news.
Iran-Israel যুদ্ধে অনেকটা লেজে পা দিয়ে জড়িয়ে পড়ল যুক্তরাষ্ট্র। বোমারু বিমান দিয়ে চালানো হয়েছে হামলা, ফেলা হয়েছে ব্লাস্টার বোমা। মার্কিন এই আগ্রাসন কোনোভাবেই সহ্য করবে না ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির প্রভাবশালী একজন উপদেষ্টা। যুক্তরাষ্ট্রকে শায়েস্তা করতে মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা এবং হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এই প্রণালী বিশ্বজুড়ে জ্বালানি তেল পরিবহনের প্রধান রুটগুলোর একটি। ইরানের শীর্ষ কর্মকর্তারা বলেছেন, ফোরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর এখন আমাদের পালা। তেহরানের পক্ষ থেকে বলা হয়, যুক্তরাষ্ট্র বেআইনিভাবে যে হামলা চালিয়েছে তার জবাব দিতে কোনো বিলম্ব করা হবে না। বাহরাইনে যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুঁশিয়ারি দেওয়া হয়। এছাড়া একযোগে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, জার্মানি ও ফ্রান্সের জাহাজ চলাচলের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়।
নিউ ইয়র্ক শহর জুড়ে জোরদার করা হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। বিশেষ করে ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ইরানে হামলার পর তারা এসব স্থানের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ফেডারেল অংশীদারদের সাথে সমন্বয় করে নিরাপত্তা নিশ্চিত করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউ ইয়র্ক সিটি পুলিশ এ তথ্য নিশ্চিত করে। ইরানের উদ্ভূত পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে জানিয়ে মার্কিন পুলিশ জানায়, প্রচুর সতর্কতার কারণে আমরা শহর জুড়ে ধর্মীয়, সাংস্কৃতিক এবং কূটনৈতিক স্থানগুলোতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করেছি। একই সাথে আমাদের অন্যান্য বাহিনীগুলোর সাথে সমন্বয় করা হচ্ছে। সংস্থাটি আরও জানায়, সিটি পুলিশ ৮০ লক্ষেরও বেশি বাসিন্দার এই শহরে পরিষেবা দেবে। নিউ ইয়র্ক সিটিতে সম্ভাব্য যে কোনো ঘটনার আঙ্গিকে নজরদারি চলমান থাকবে বলেও জানানো হয়। শহরটির নিরাপত্তা নিশ্চিত করা এবং সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলা করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে।